এখানে আছে, সবাই শুনছে এবং যতক্ষণ লাগে ততক্ষণ তারা এটা শুনবে। তারা রাত ভোর লঞ্চে করে কষ্ট করে এই ডেকের মধ্যে বড় ভাড়া পকেটে ছিল না তাদের, এই জন্য তারা চাদর বিছায় ডেকের মধ্যে 15-16 জন একসাথে এসেছে। তারা কতটুকু কষ্ট করে তারা এসেছে, তাদের মধ্যে একটা স্বপ্ন আছে। আমি যে নেতারা ঢাকা থেকে এসেছে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, প্রত্যেককে আমি অনুরোধ করবো আপনারা কষ্ট করে এসেছেন এবং কষ্ট করে সবার কথা শুনবেন এবং সবার কষ্ট লাঘবের জন্য আপনারা চেষ্টা করবেন। সেই চেষ্টার জন্য আপনাদের যত রকমের আইনগত, বুদ্ধিগত, সামাজিক, বিভিন্ন দাপ্তরিক যত প্রকার টেকনিক্যাল যত রকমের সহায়তা দরকার পড়ে আমি কেন্দ্রীয় কমিটির আপনাদের নেতৃবৃন্দকে আশ্বাস দিচ্ছি, আপনাদেরকে কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ আশ্বাস দিচ্ছি যে এতদিন আউটসোর্সিং কচুরির ভেড়ার মতো ভেসে ভেসে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এখন আউটসোর্সিং ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটি গঠিত হয়েছে। কেন্দ্রীয় কমিটি এখন আপনাদের কথা শুনলে গায়ের রক্ত টকবক করে শরীরের পশম দাঁড়িয়ে যায় এবং মন মেজাজ ঠিক রাখার মতো অবস্থা হয়ে যায় না। আমরা এখন কোন দেশে আছি? যেই দেশে মানবাধিকার নাই, মানুষের চাকরির নিশ্চয়তা নাই। এবং এই কথাগুলো আমি বললাম না, সবাই বলেছে। এখন আমাদের কাজ কি? সমস্যার কথাগুলো নেতৃবৃন্দ বলেছে, রফিক বলেছে সভাপতি, বাবু ইকবাল বাবু বলেছে, সোহেল বলেছে, সবাই শুনছেন। আপনাদের কাজ হচ্ছে এখন একটা কাজ, একটা কাজ হচ্ছে আপনারা অনেকে ভাবতেছেন আজকে সবার পরে মনে হয় কালকে বা 15 দিন এক মাসের মধ্যে মনে হয় আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, আমরা যা আছে একবারে বরিশালের পানি নদীর মতো আমরা ধুয়ে যাবে, এরকম কিন্তু আপনারা আশা করবেন না। কারণ আপনাদের আউটসোর্সিং এর এটার পিছনে এটার শিকড় সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসকেও দোষ দিয়ে লাভ নাই। উনি যে এসে চেয়ারে বসছেন, এই চেয়ারের তলায় যে শিকড়গুলো আছে, এই শিকড়গুলো এমন ভাবে গজাইছে যে ইউনূসও টাইনা সেখানে তুলতে পারবে না, শিকড় বহুত ভিতরে চলে গেছে সেখানে। আমি গত কয়েকদিন আগে এখানে সোহেল আছে, আরো কয়েকজনকে নিয়ে মুগ্ধা এবং বক্তব্যীর নেত্রীকে নিয়ে, দুই নেত্রীকে নিয়ে আমি গিয়েছিলাম সেনাবাহিনীর প্রধানের সাথে কথা বলার জন্য। এবং সেনাবাহিনীর নেতৃবৃন্দ সেখানে যারা আছে জেনারেলরা আমার সাথে বসেছে। আমি তাদের একটা অন্য একটা কাজের সমস্যার সমাধানের জন্য ছিলাম, যেহেতু আইনজীবী আমার কাছে তাদেরও আইনের কোনো বিষয় লাগে, আইনের ব্যাখ্যা সমাধানের জন্য লাগে, কারণ সেনাবাহিনী অত্যন্ত আইন শৃঙ্খলাভাবে চলার চেষ্টা করে। সেখানে আমি আপনাদের নেতৃবৃন্দকে নিয়ে গেছিলাম, গিয়ে সরি বলেছি যে আমি একটা কাজে এসেছি, আর সেই কাজের সুযোগে আমার বিবেকের তাড়নায় সহ্য করতে পারছি না, এদেরকে আপনার সামনে নিয়ে এসেছি। উনি আউটসোর্সিং এর কথা শুনে উনি এটা বলেছে, ভাই এটা যা শুনলাম এটার কালো শিকড় সরকারের বহু ভিতরে চলে গেছে। যারা ডিজি ওই শ্রম মন্ত্রণালয়ে যারা আছে, সচিবের যারা আত্মীয় স্বজন আছে এবং আগের সরকারের যারা মন্ত্রী তাদের ভাই ব্রাদার আছে, এসটি ইমামের ভাই ব্রাদার আছে, এবং যাদের কাছে আমরা অভিযোগ দিচ্ছি যে কলকারখানা অধিদপ্তর, তার নাম মহাপরিচালক পদ, কলকারখানা অধিদপ্তর পদ যে নাকি মহাপরিচালক, সেই মহাপরিচালক যে ব্যক্তি এই আউটসোর্সিং শোষকদের লাইসেন্স দেয়, তার কাছে আমরা বলেছি যে সচিব বলেছে যে কন্ট্রাক্টর শ্রমিকদের চাকরি খাবে, যে কন্ট্রাক্টর শ্রমিকের বেতন দিবে না, নির্যাতন করবে, তাকে ব্ল্যাক লিস্টিং করে দেওয়া হবে, তার মানে তাকে বাতিল করে দেওয়া হবে। কিন্তু যখন ইকবাল বাবু গিয়েছে, রফিক গিয়েছে, সোহেল গিয়েছে, টিম গিয়েছে, হাবিব গিয়েছে, এবং যারা 10-15 জন গিয়েছে দরখাস্ত নিয়ে, উনি এমন কথা বলছে, ভাই আমি কি করব, আইনে আছে, এই কন্ট্রাক্টররা নিয়োগ দিবে, কন্ট্রাক্টর ছাঁটাই করবো, আমি এখানে কি করব। অথচ সেই ব্যক্তি হচ্ছে আজকে যে কমিটি গঠন করা হয়েছে আউটসোর্সিং শ্রমিকদের সমস্যা সমাধানের জন্য সরকার তাকে দিয়েছে, সেই কমিটির সভাপতির দায়িত্ব দিয়েছে। এই ধরনের অসভ্য যারা নাকি কন্ট্রাক্টরদের টাকা খায়, তাদেরকে অবিলম্বে আমরা ওইখান থেকে বরখাস্ত বাতিল করার জন্য বলেছি। কারণ আমরা এই ধরনের লোকের কাছে, শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়া যাবে না। আমাদের নেতৃবৃন্দকে সজাগ হতে হবে যে আজকে 1-2 দিন বসা ছিলাম বক্ষব্যাধি শ্রমিকেরা শ্রম ভবনের নিচে। আপনাদের কথাগুলো বলছি সতর্ক হওয়ার জন্য। যেখানে সমাধান করবে যে বিচারক, তার ভবনে বক্ষব্যাধি হাসপাতালের 50 জন নারী শ্রমিক বসা ছিল। আমাদের নেতৃবৃন্দ গিয়েছিল, আমি গিয়েছিলাম। ওই ডিজি যে নাকি মহাপরিচালক আমাকে কথা দিয়ে উনি তার প্রথম দিন আসে নাই, দ্বিতীয় দিন সচিবালয়ের মিটিং এর কথা বলে সেখান থেকে সে লাপাত্তা হয়ে গেছে, আমাদের শ্রম ভবনে সে আসে নাই। তার মানে ওই ঠিকাদারদের সাথে তাদের গোপন লাভ লোভের সম্পর্ক আছে। সেখানে ঠিকাদাররা যারা বলে যে 25 লাখ টাকা খরচ করেছি, তোমাদেরকে ছাঁটাই করবো না, নতুন শ্রমিক নিব, আমরা কি আঙুল চুষবো নাকি? 25 লাখ টাকা কাকে দিয়েছে এই রেকর্ড আমাদের কাছে আছে। ভিডিও পাঠিয়েছিলাম, উনি নাকি ভিডিও দেখতে চায় না, যে বললো আমি ভিডিও দেখবো না। তার মানে আমি আপনাদের বলবো, যেইভাবে আমরা যে সেনাবাহিনীকে জানিয়েছি, যারা কারণ তারা একটা দায়িত্ব নিয়েছে টাস্কফোর্স, শিল্প অঞ্চলের শ্রমিকদের যারা নাকি সমস্যা করবে সেই জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, সে যারা গার্মেন্টস সহ সকল সমস্যার সমাধান করে।
এই কারণে তাকে আমরা বলেছি, উনি একটা কথা আমাদের বলেছেন যে ভাই, ওই শ্রমিকদেরকে বলেছে, বোন তোমরা আমার কাছে এসেছো, এক কাপ চায়ের পয়সা সেনাবাহিনী আমরা খাই না, কারো বাড়িতে খাওয়াতে পারবে না। আজকে যে দুর্নীতিবাজ কর্মকর্তারা আছে ওই চেয়ারে বসে, ওরা কিভাবে চেয়ারে বসে আছে এটা আমি প্রথম জানতে চাইবো সরকারের কাছে। এবং উনি বলেছে আউটসোর্সিং এর এই সমস্যার সমাধান অনেক গভীরে, যেহেতু আমি সমাধান করতে না পারলেও এমন একটা নাড়াচাড়া দিয়ে যাব, ওর শিকড় যেন ছুঁয়ে যায়, শিকড় যেন উড়ে যায়, শিকড় ছুঁয়ে দিবে তারা, আর বাকি টান দিতে হবে আমাদের শ্রমিকদের। আমাদেরকে এই কালো শিকড়, শোষণের শিকড়, দাসত্বের শিকড়, শ্রম দাসত্বের শিকড়, অত্যাচারের শিকড়, জীবনকে ধ্বংস করার শিকড়, আমাদের জীবনের যন্ত্রণার শিকড়, এই শিকড় আমাদেরকে টেনে তুলে ছিঁড়তে হবে। সেখানে এখানে কেউ এসে করে দিয়ে যাবে না। আর এই জন্য আমি আরেকটা কথা বলে শেষ করব। সেই কথাটা হচ্ছে যে দেখেন, এখানে যদি আপনার এই ভবনটা তৈরি হয়েছে, দেখেন এখানে সিমেন্ট, রড বা এখানে যে সমস্ত ম্যাটেরিয়াল গুলো আছে আলাদা আলাদা রাখলে সেখানে কি আমরা এখন বসতে পারতাম? এখন আমরা বসতে পারতাম না।
না,
ঠিক সেইভাবে এটা থাকতো একটা ম্যাটেরিয়ালস, অর্থাৎ সেটা হচ্ছে নির্মাণ সামগ্রী পড়ে থাকতো, কোনো মানুষ এখানে আসতো না, এখানে একটা এখানে বসতো না সেখানে। আজকে এগুলি তৈরি হয়েছে বিধায়, শ্রম নির্মাণ হয়েছে বিধায় আজকে এখানে আমরা বসতে পেরেছি। ধরেন কোন মুড়ি, সাধারণভাবে বললে মুড়িকে যদি আপনি ছেড়ে দেন, আপনি 5 কেজি মুড়ি বা 10 কেজি মুড়ি সব ছড়ায় পড়ে যাবে, একটা একটা থাকবে না, উড়ে যাবে বাতাসে। আর এটার মধ্যে যদি গুড় দেন, গুড় দিয়ে যদি একটা পাক দেন, তখন মুড়িকে কিন্তু একটা দলা বানানো যাবে, তখন কিন্তু উড়বে না। এই মুড়ি মুড়ির মতো থাকলে আমাদের চলবে না, যে বাতাসে উড়ে যাবে। আমাদেরকে এমন একটা শক্তি, এমন একটা গুড় দিতে হবে যেন আমাদেরকে কোনো বাতাসে উড়াতে না পারে। সেই গুড়টা হচ্ছে আমাদের ঐক্য এবং সংগতির মধ্যে। আপনারা এখানে ঐক্যর জন্য নেতৃবৃন্দ এসেছে। আপনারা এই বরিশাল বিভাগে 8টা জেলা আছে, 8টা জেলাকে ঐক্যবদ্ধ করবেন এবং ঐক্যবদ্ধ করে আপনারা আগামী দিনে যে কোনো সাংগঠনিক কর্মসূচি ঘোষণা করবেন, কেন্দ্রীয় নেতৃত্ব যখন ঘোষণা করবে আপনাদের প্রতিনিধি যাওয়ার জন্য সেটাও যাবেন। আর আমি এখানে কেন্দ্রীয় নেতৃত্ব বলবো, ঢাকা যে সর্বপ্রথম একটা লিস্ট তৈরি করে, কারণ কালকে সবাই খুলনা যাবে, লিস্ট তৈরি করে আপনার শ্রম মন্ত্রণালয়ে যেখানে ডিজি মহাপরিচালক, ওকে দিলে তো হবে না, কারণ ও তো কন্ট্রাক্টরের সাথে জড়িত, কন্ট্রাক্টর লাইসেন্সও দেয়, ও কি আর কন্ট্রাক্টর লাইসেন্স বাতিল করবে? ও আইনের কথা বলে, এটা বলে সেটা বলে। আসলে বাস্তবে বাংলাদেশ শ্রম আইনে এই যে আউটসোর্সিং এবং এই যে নিয়োগ, এই দৈনিক মজুরি। এটা কোনো আইনে তো নাই, সেটা কোত্থেকে নিয়ে আসছে? শ্রম আইনের 354টা ধারা আছে, 21টা চ্যাপ্টার আছে। যেহেতু আমি লেবার ল প্র্যাকটিস করি, আমার এই 354টা ধারার মধ্যে একটা ধারাও আউটসোর্সিং আর দৈনিক মজুরি নাই। তাহলে কোথায় আসলো এটা? এই আইনটা এসেছে, এই আইনটা এসেছে ওই ফেসিস্টদের তদবির বাহকদের লালন পালন করার জন্য, সমাজের একটা শোষণ, এটাকে টিকে রাখার জন্য এবং আপনাদেরকে সাধারণ মানুষকে চুষে খাওয়ার জন্য আইনটা তৈরি হয়েছে। এই আইনটা তৈরি করার জন্য একটা নীতিমালা তৈরি করেছে। ভাই, নীতি কাকে বলে? নীতি হচ্ছে যেন ভালো জিনিস, সবার উপকার হয়। আমরা বলি না লোকটা নীতিবান, আর বলি যে খারাপ, তাকে বলি লোকটার কোনো নীতি নাই।
জি।
তাহলে যে নীতি নাই তাকে আমরা সমর্থন করি কখনো?
না।
খারাপ লোক যে নাকি মদ, গাঁজা, দর্শন, টাউট, পাট করে, চিটার করে, আমরা ওর সাথে দূরে থাকি। বাবারে কোন সময় বিপদ আসে ওর কাছে চললে দূরে থাকি, আপন ভাই ব্রাদার এবং চাচাতো ভাই মাস্টার ভাই দূরে থাকি, এলাকা দূরে থাকি। নীতি নাই, মাদকের ব্যবসা নীতি নাই। তাহলে নীতি যেটা নাই, দুর্নীতি, এবং নীতি যেটা নাই সেটাকে বানাই দিছে আমাদের আউটসোর্সিং এর নীতি। এইটা কোনো নীতি হতে পারে না, এটা হলো দুর্নীতি, এটা হলো দাসত্বের নীতি, মানুষ মানুষকে দাসত্ব করার নীতি। সো আমি আপনাদের বলবো, সর্বশেষ আউটসোর্সিং আন্দোলন করতে যে বরিশাল বিভাগে একটি শ্রম আদালত আছে, আদালতের আমাদের সমর্থন নেওয়া হতে পারে এবং কেন্দ্রীয় হতে পারে। আন্দোলন করতে যদি আমাদের কোনো শ্রমিক ভাই, কোনো বোন, কোনো নেতা, কোনো সদস্য, কোনো যদি কেউ যদি মিথ্যা মামলা দেয়, হয়রানি করে এবং তার জেল জুলুম অত্যাচার করে, তাহলে আমি একজন শুধু আপনাদের উপদেষ্টা হিসেবে বলবো না, আমি আপনাদের আজকে সব এখানে প্রধান হিসেবে বলবো না, একজন আইনজীবী হিসেবে বলবো, থানা, ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্ট, প্রয়োজন হাইকোর্ট পর্যন্ত আপনাদের পক্ষে বিনামূল্যে বিনা পয়সায় সমস্যা করে। এই শক্তি আপনাদের বক্তব্য দিয়ে গেলাম। আমার সাথে এখানে স্বপন ভাই আছেন, এই বরিশালের উনি আইন আপনার সাংবাদিক ইউনিয়নের সভাপতি, আজকে উনি আপনার সঙ্গে বক্তব্য দিয়ে গেলেন। একসঙ্গে ওনার কাছেও যাবেন এবং ঝালকাঠির যে ভাই আসছে সেও আন্তরিকভাবে সহায়তা করবে। আমি আপনাদেরকে এখানে নেতৃবৃন্দের পরামর্শ ছাড়া, নেতৃবৃন্দের নির্দেশনা ছাড়া আপনারা কোনো কাজ করবেন না এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গায় আউটসোর্সিং হোক আর দৈনিক মজুরি ভিত্তি হোক, আপনারা কোনো আলাদা হবেন না, একই নীতিতে এই ঐক্য পরিষদের নেতৃত্বে আপনারা চলবেন। এই কথা আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হন, আউটসোর্সিং জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আমি সভাপতির অনুরোধ করবে আমি বলছি, আমি ঢাকায় যাব জরুরি এবং ঢাকা যাওয়ার সুযোগ হয়ে গেলে আমি আগামীকাল।